বেশি ডিজিটাল হইলে কিন্তু সমস্যা, ঠিক আছে? আমরা মনে করেন যে অতিরিক্ত ডিজিটাল হয়ে যেতেছি। এমন আপনারা একটা ভিডিও দেখাবো, আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন এবং ভিডিওটা টপাটপ করে শেয়ার করে পৃথিবীর সবাই জানাই দেন, কারণ কত হয়েছে আপনারা জানার দরকার আছে।
গত মাসে বিল আসছিল 900 কত টাকা, এই মাসে আসছে 4800 কত টাকা বিল। এখন যে আমার হাতে এখানেও বিল আসতেছে মোবাইল মিটার মধ্যে।
এই যে বাইয়ে বাইয়ে দেখতেছেন একটা মিটার হাত লয়ে রাখছে, অটোমেটিক বিল উঠতেছে, মানে হাতের মাঝে কোনো কারেন্ট টারেন্ট ইউজ নাই কিছু, মানে কোনো ধরনের লাইন ফাইন নাই, অথচ অটোমেটিক বিল উঠতেছে। বিল উঠছে 4800 টাকা। হ্যাঁ, মানে এটা মানে আজব আজব জিনিস, ঠিক আছে? যত জিনিস আছে সব আজব আমার বঙ্গদেশে হয়। তো এই হচ্ছে আপনারা মনে করেন যে সবাই এই ভিডিওটা প্রচন্ড পরিমাণ শেয়ার করে দিবেন। আসলে এটা জানা দরকার আছে, আসলে অটোমেটিক উঠে কেন, এটা যারা আমি জানি না, এটা যারা অটোমেটিক করছে তারাই না জানবো। আর আমরা যারা মানে ডলার ফাটাই তারা তো মনে করেন যে ডলার ফাটাইতেছে, রাইতে দিনে কাম করে সেটা হেরা মনে করেন যে ঘরের তারাও বিল দেওয়া শুরু করছে। মনে করেন যারা মনে করেন যে পিছন আগার দেওয়া সব কান্দে হোগা মারা শুরু করে দিচ্ছে, আমরা মনে করেন যে আমরা আর কোনো বাসন নাই। তখন আমরা এইগুলা নিয়ে যদি এগুলা পাবলিক না দেখাই তাহলে পাবলিক তো আর বুঝবো না। এখন আপনারা এটা সতর্ক হওয়ার দরকার আছে। এখন আপনার মিটার কিন্তু অটোমেটিক বিল ওঠা শুরু করছে, আপনি অবশ্যই কান চোখ খোলা রাখেন, দেখেন যে মিটার আসলে কি অটোমেটিক বিল উঠতেছে কিনা। যদি অটোমেটিক বিল ওঠে তাহলে কিন্তু আমও যাইবো সালাও যাইবো। তো সবাই ভিডিওটা টপাটপ করে শেয়ার করে আপনি আরেকজনকে জানাই দেন এবং দেখার সুযোগ করে দেন। আর আপনি এই ভিডিওটা দেখেন, দেখে সেটা আপনি মনে করবেন যে এটা কি চলতেছে বাংলাদেশের মধ্যে। আসলে বিল যদি অটোমেটিক ওঠে আপনার মানে একবারে কিন্তু সবকিছু খালি হয়ে যাবো। এমন সময় আছে, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।